বাংলাদেশের একজন ক্রিকেটার যার নাম হচ্ছে সাকিবুল হাসান, যে বাংলাদেশের টিমের একজন অধিনায়ক, সে মাঠের মধ্যে এমন একজন ভক্ত এসেছিল যে ভক্ত তার সাথে সেলফি তুলতে গিয়ে সাকিবুল হাসান যা করলেন সেটা আমরা আশা করিনি কখনো। তার চেয়ে শতগুণে বেটার ভালো আমাদের ভারতের অধিনায়ক বিরাট কোহলি, রোহিত শর্মা, তারা এরকম ভক্তদের কোনোভাবেই অনুরাগ দেখিয়ে কোনো কিছু করার চেষ্টা চালায়নি। কিন্তু আক্ষেপ লাগে কিছু কিছু মানুষের জন্য যারা দেশের জন্য কিছু করতে আসে, কিন্তু তাদের মানবতা আর তাদের শিক্ষার পরিচয় দিয়ে যায়। আসলে আমি একটি কথা বলতে চাই, সাকিবুল হাসানের শিক্ষার অভাব আছেই বলে সে এরকম ব্যবহার করেছে, নাহলে একজন ভক্তর কাছে এরকম সে ব্যবহার করতো না। দেখুন, এই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একজন ভক্ত সেলফি তুলতে আসা। আমি বাংলাদেশের বিসিসিআই এর কাছে অনুরোধ জানাচ্ছি যে এরকম খেলোয়াড়কে দেশের উদ্দেশ্যে না খেলিয়ে তাকে মানবতার ও শিক্ষার এবং শেখার ব্যবস্থা করে দেন, যাতে সে কিছু শিখতে পারে।